তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে কান আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা জানায় দিলেন, নবী তামাম পৃথিবীর মানুষের কাছে এই মেসেজটা পৌঁছায় দেন, তারা যদি আমি রব্বুল আলামিনের ভালোবাসা পেতে চায়, আমি আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করতে চায়, তারা যেন নবীকে অনুসরণ করে, ভালোবাসে। যদি করতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, ওই বান্দা বান্দির অতীতের সকল গুনাহ খাতা আমি রব্বুল আলামিন মাফ করে দিয়ে দেব। জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই নবীকে আমাদের ভালোবাসার দরকার আছে না নাই? কম না বেশি? যেই নবীজির জন্য গর্তের পিপিলিকা পর্যন্ত পাগল, কথা বলেন ঠিক কিনা? আমার নবীজির জন্য গাছ গাছালি পাগল, আমার নবীজির জন্য সমুদ্রের মাছ পর্যন্ত পাগল, কথা বলেন ঠিক কিনা? আমার নবীজির জন্য জংলার হরিণ পর্যন্ত পাগল, আমার নবীজির জন্য আসমান জমিন পাগল, আমার নবীজির জন্য মহান আল্লাহ তাআলা নিজেও পাগল। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নবীকে আমাদের ভালোবাসার দরকার আছে না নাই? কম না বেশি? যেমন করে ভালোবেসেছেন সাহাবায়ে কেরাম, কথা বলেন ঠিক কিনা? হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন আমার নবীজি আশিক ছিলেন। ওই যে উহুদের ময়দানে যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আমার নবীজি বেকারার হয়ে গেলেন, কাতর হয়ে গেলেন। সাহাবা একরাম কাঁধের ওপর ভর করে বিশ্ব নবীজি এক পাহাড়ের কিনারায় গিয়া বসালেন একটা পাথরের মধ্যে। সেই পাথরের মধ্যে আজও পর্যন্ত মেশকো আম্বরের ঘ্রাণ আসে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই উহুদের ময়দানে পয়গাম্বর সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, রে সাহাবীরা, উহুদের ময়দানে যখন যুদ্ধ শেষ হয়ে গেল, আমার নবীজির দান্দান মোবারক শহীদ হয়ে গেছে। সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, রে সাহাবীরা, যাও, জলদি করে চলে যাও। আমার প্রিয় প্রিয় সাহাবীরা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে রে, তাদের লাশগুলান তোমরা একত্রিত করো। সাহাবায়ে কেরাম এক পর্যায়ে বেকরার হয়ে গেছেন, কানতে কানতে অস্থির হয়ে গেছেন। আল্লাহর পয়গাম্বর সাহাবীদের দিকে তাকায়া থাকে, সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গাম্বরের দিকে তাকায়, চোখের পানি ছেড়ে কান্দে। আর ওই সাহাবীদের লাশগুলা একত্রিত করতেছে, একটা একটা করে 68টা লাশ যখন একত্রিত করলো, পিছন থেকে আমার পয়গাম্বর ডাক দিয়ে বলে, সাহাবীরা, তোমরা কয়জনের লাশ তোমরা পাইছো? সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলেন, পয়গাম্বর, আমরা 68টা লাশ একত্রিত করতে পেরেছি। আল্লাহর পয়গাম্বর চোখের পানি ছেড়ে কান্দে আর ডাক দিয়ে বলে, সাহাবীরা, আমি স্বপ্নের মধ্যে দেখলাম 70টা উট আমি কোরবানি দিয়েছি, তার মানে আমার স্বপ্ন কোনোদিন মিথ্যা হতে পারে না। অবশ্যই আমার আরো দুইজন সাহাবীর লাশ অবশ্যই আছে, তোমরা একটু খোঁজাখুঁজি শুরু করে দাও। সাহাবায়ে কেরাম পয়গম্বরের অর্ডার পাইয়া চলে গেলেন ময়দানের মধ্যে, তন্ন তন্ন করে খুঁজতেছেন। আল্লাহর পয়গাম্বারের সাহাবীরা মাঠে ময়দানে খুঁজতেছেন, কোথাও কোথাও খুঁজে পাওয়া যায় না। একজন সাহাবী তাকে দেখে ওই যে পাহাড়ের একটা কিনারায় একজন সাহাবীর একটা হাতের আঙ্গুল একটা জায়গার মধ্যে পড়ে আছে। তারা চিন্তা করতে লাগলো, একটা অংশ যেহেতু পাওয়া গেছে তাহলে অবশ্যই বাকি অংশগুলান পাওয়া যাবে। ওই সাহাবীরা খুঁজতেছে, খুঁজতে খুঁজতে তাকায় দেখে একটা হাতের একটা কবজে একটা জায়গার মধ্যে পড়ে আছে, এই মাথাটা আলাদা হয়ে আর একটা জমিনের মধ্যে পড়ে আছে। কোন বদমাশ যেন ওই নাকটা কেটে আলাদা করেছে। সাহাবায়ে কেরাম কর্তব্য বিমূঢ় হয়ে গেল, কান্নায় অস্থির হয়ে গেল। এক পর্যায়ে সাহাবায়ে কেরাম খুঁজতেছেন, খুঁজতে খুঁজতে দেখে ওই সাহাবীর লাশটাকে একটা নয়, দুইটা নয়, 70টা টুকরা করে জমিনের মধ্যে ফেলাইছে।
সাহাবায়ে কেরাম কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেল। কেমন মানুষ, কত বড় মানুষ নিষ্ঠুর হতে পারে রে, একজন মানুষকে 70টা টুকরা করতে পারে। এরপরে পয়গাম্বারের সাহাবীরা সেই লাশের টুকরাগুলান একত্রিত করতেছে। পিছন দিক থেকে আমার পয়গাম্বর ডাক দিয়া বলে, সাহাবীরা, তোমরা কি কোনো লাশ খুঁজা পাইছো? সাহাবায়ে কেরাম আর কথা বলতে পারে না, কান্নায় ভেঙ্গে পড়েছে। ডাক দিয়ে বলেন, নবী গো, আপনার একজন সাহাবীর লাশ আমরা খুঁজা পাইছি, কার লাশ তোমরা পাইছো? সাহাবায়ে কেরাম কথা বলতে পারে না, ডাক দিয়া বলে, পয়গাম্বর আপনি নিজেই আসেন, কার লাশ আপনি নিজে আইসা দেখেন। আল্লাহর পয়গাম্বর সামনে চলে আসলো। পয়গাম্বর এবার সামনে চলে আসছে। আসার পর চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরু করে দিয়েছেন। ডাক দিয়া বলে, সাহাবীরা, তোমরা কি এই লাশটা কি তোমরা চেনো না রে সাহাবী? এই সাহাবী আর কেউ নয়, আমার প্রিয় চাচা আমির হামজার লাশ। আল্লাহর পয়গাম্বর কান্নায় ভেঙ্গে পড়ে গেলেন, চোখের পানি টপ টপ করে পড়তে আসে। আল্লাহর পয়গাম্বর মাথার পাগড়িটা খুলে ফেললেন, তারপরে জমিনের মধ্যে বিছাইলেন। আল্লাহর পয়গাম্বর একটা একটা করে লাশের টুকরা গুলান একত্রিত করলেন। করার পরে আল্লাহর পয়গাম্বর কান্দে, সাহাবায়ে কেরাম কান্না করে। আল্লাহর পয়গাম্বরের দিকে সাহাবায়ে কেরাম তাকায়, আবার নবীজি সাহাবীদের দিকে তাকায়। কেমন একটা দৃশ্য রে মুসলমান। এক পর্যায়ে আমার পয়গাম্বর ডাক দিয়া বলে, রে সাহাবী, যাও যাও, জলদি করে চলে যাও, আমার আরো একজন প্রিয় সাহাবীর লাশ তোমরা খুঁজা পাইবা। তাকায়া দেখো জমিনের মধ্যে আরো একজন সাহাবীর লাশ। সাহাবায়ে কেরাম মাঠে ময়দানে তন্ন তন্ন করে খুঁজতেছেন, কোথাও কোনো সাহাবীর লাশ খুঁজে পাওয়া যায় না। হঠাৎ করে ওই পাহাড়ের চূড়ায় একজন বৃদ্ধ মহিলা, সাদা কাপড় পরিহিত একজন নারী ডাক দিয়ে বলে, ও মুহাম্মদ, ও নবী গো, ও গো পয়গাম্বর, আমার স্বামীকে আপনি গোসল ছাড়া কোনো অবস্থাতেই দাফন করাবেন না। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, কে গো মা তুমি? ডাক দিয়া বলে, রে সাহাবীরা, তোমাদের সঙ্গে কথা বলার আমার কোনো ইচ্ছা নাই। ওই আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, সেই দরদের নবী, তার সঙ্গে আমি কথা বলতে চাই। আল্লাহর পয়গাম্বরের সামনে মহিলা চলে আসলেন। আল্লাহর পয়গাম্বর এবার ডাক দিয়ে বলে, কে গো মা তুমি? তোমাকে তো আমি চিনলাম না। এবার মহিলা চোখের পানি ছেড়ে কান্দে, ডাক দিয়া বলে, নবী গো, আপনি কি আমাকে চেনেন নাই গো পয়গম্বর? ওই যে গতকালকে মসজিদে নববীর মধ্যে খেজুর ছিটাইয়া আপনার প্রিয় সাহাবী হানজালা তার বিবাহ করাইছেন গো পয়গম্বর। আমার স্বামী নতুন বিবাহ হওয়ার কারণে আপনি যুদ্ধের ময়দানে নিয়ে আসেন নাই। ও গো পয়গাম্বর, আমাদের নতুন বিবাহ হওয়ার কারণে আমরা আনন্দে রাত্রিটা কাটাইতেছিলাম, হঠাৎ করে কি একটা আওয়াজ চলে আসলো, কুতিলা মুহাম্মদ, ওই মুহাম্মদ কতল হয়ে গেছে। ওগো পয়গাম্বর, আমার স্বামী আর দেরি করলেন না, বিছানা থেকে ধাপ করে জাগায় উঠলেন, তারপরে জমিনের মধ্যে নামি পড়লেন আর বলে, প্রাণের স্ত্রী আমার, তোমার সঙ্গে আর দেখা হবে না রে স্ত্রী, তুমি আমাকে বিদায় দাও। যেই জমিনের মধ্যে আমার নবীজি দুনিয়ার জমিনে বেঁচে নাই, সেই দুনিয়ায় আমি আর বাঁচতে চাই না। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওগো পয়গাম্বর, আমার স্বামী এই অবস্থায় কাপড় পরে নিলেন। কাপড় পরে নেওয়ার পরে এক পর্যায়ে তরবারিটা নিয়ে আনিলেন। আল্লাহর পয়গাম্বরের সাহাবী হানজালা ঘর থেকে বের হয়ে যাবেন, স্ত্রী পিছন থেকে টান দিয়া ধরেছে, স্বামী আমার, তোমাকে যাওয়া যাবে না, যাওয়া যাবে না, কারণ তুমি হইলা না পাক, একটু দেরি করো গো, আমি একটু পানি এনে দেই, তোমাকে গোসল করায় দেই, পবিত্রতা অর্জন করে তারপরে তুমি যাইবা। এবার হানজালা ডাক দিয়া বলে, প্রাণের স্ত্রী আমার, দুনিয়ার পানি দিয়ে আমার গোসল করার কোনো ইচ্ছা নাই, আমাকে যদি গোসল করতেই হয় আল্লাহর জান্নাতের পানি দিয়া আমি গোসল করব। জোরে কোন সুবহানাল্লাহ। ওগো পয়গাম্বর, আমার স্বামী ছিল না পাক, আপনি যে আমার স্বামী যেহেতু শহীদ হয়েছে, শহীদদের গোসল ছাড়া আপনি দাফন করাইবেন, কিন্তু আমার স্বামী বড় নাপাক, আপনি গোসল ছাড়া দাফন করাইবেন না। এই কথা বলিয়া যখন মহিলা কান্না শুরু করে দিয়েছেন, পয়গাম্বর সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, রে সাহাবীরা, ও সাহাবীরা, যাও রে, আমার হানজালার লাশটাকে তোমরা খুঁজা বাইর করো। এক পর্যায়ে সাহাবা একরাম মাঠের মধ্যে চলে গেলেন, খুঁজতেছেন, কোথাও খুঁজে পায় না। আল্লাহর পয়গাম্বর জমিনের মধ্যে বসে পড়ে গেছেন। হঠাৎ করে আসমানের দিকে পয়গাম্বর তাকায় দেখে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ হাজার হাজার অসংখ্য অগণিত ফেরেশতারা হানজালার লাশটাকে নিয়ে পয়গাম্বরের সামনে হাজির। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বর এবার তাকায় দেখে সেই হানজালার দাড়ি বেয়ে বেয়ে টপ টপ করে পানিগুলান পড়তে আছে, শরীর থেকে তাজা পানি পড়তে আছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গাম্বরের কানের মধ্যে কানটা লাগাইয়া মুখটা লাগাইয়া ডাক দিয়ে বলে, পয়গাম্বর, আপনার হানজালার জন্য আপনি কোনো টেনশন করবেন না গো পয়গাম্বর, আপনার হানজালা তো আল্লাহর মেহমান, তার গোসলের জন্য কোনো টেনশন করার দরকার নাই গো পয়গাম্বর। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে জান্নাতের পানি দিয়া আপনার হানজালারে গোসল করাইছে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা আল্লাহু আকবার। সেই নবীজির আশিক ছিল তারা, কথা বলেন ঠিক কিনা? সেই নবীজির প্রতি আমাদের ভালোবাসা থাকার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমার নবীজিকে যদি আজকে কোন নাস্তিক আর মুরতাদ আমার নবীজিকে নিয়ে কোন প্রকার কটূক্তি করে, আমার নবীজিকে চরিত্রহীনা বলে গালি দেয়, আমার নবীজিকে গালমন্দ করে, প্রয়োজন বোধে তৌহিদি জনতা আমার নবীজির ইজ্জত রক্ষা করার জন্য মাথার পাগড়ি খুলে যদি কোমরে বাঁধতে হয়, তৈয়ার আছি না নাই? আমার নবীজির ইজ্জত রক্ষা করার জন্য প্রয়োজন বোধে যদি আমাদের তাজা রক্ত জমিনে ঢালতে হয়, তৈয়ার আছি না নাই? দিন কায়েমের জন্য।
প্রয়োজন বোধে যদি আমাদের জীবনকে আল্লাহ রাস্তায় বিলীন করতে হয়, তৈয়ার আছি না নাই? লিল্লাহে তাকবীর। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।